অহংকারের জন্ম হলো কোথা থেকে, অর্থাৎ সৃষ্টির প্রারম্ভে এই অহংকারের উৎপত্তি হলো কোথা থেকে, আজকে আমি আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং রেফারেন্সটি আপনারা পড়বেন মনোযোগ সহকারে, কারণ আমি প্রত্যেকটি ভিডিওতে রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি এবং করে আসছি। তো রেফারেন্স দেওয়ার পূর্বে আপনাদের কাছে করজোড়ে নিবেদন, যদি আমার এই ভিডিওটি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে সঙ্গে থাকবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। তো আসুন আলোচ্য বিষয়, অহংকারের উৎপত্তি সৃষ্টির প্রারম্ভে কিভাবে উৎপন্ন হলো, অর্থাৎ স্রষ্টা অর্থাৎ পরমেশ্বর কিভাবে উৎপন্ন করেছে, এটি হচ্ছে আজকে মূলত আলোচ্য বিষয়। শ্রীমদ্ ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায়ের 28 নম্বর শ্লোক, পেজ নাম্বার হলো 191, যেটা আমি আপনাদের সম্মুখে রেফারেন্সটি দিচ্ছি। তো ভগবান যখন প্রথম যে জীব সৃষ্টি করলেন, জড় এবং চেতন ত্রিগুণের মধ্যে একত্রিত করে প্রথমে জীব সৃষ্টি করলেন, সেই জীবের মধ্যে মহতত্ত্ব অর্থাৎ জ্ঞান বা চেতন শক্তির প্রকাশ ঘটালেন। এবার সেই চেতন শক্তির মধ্যে অহংকার কিভাবে আসছে সেটি হচ্ছে এখন ভিডিওর মূল বিষয়। আপনারা লক্ষ্য করুন 28 নম্বর শ্লোক, সেখানে বঙ্গানুবাদ বলেছে, তারপর ভাবি জীবের উৎসরূপে মহতত্ত্ব বিভিন্ন রূপে রূপান্তরিত হয়েছিল। ভাবি মানে এখানে ভাবনার উপর নির্ভর করে। মহতত্ত্ব তমগুণের প্রধান এবং তার থেকে অহংকারের উদ্ভব হয়। এই মহতত্ত্ব মানে শতগুণের প্রভাব, সৎ চেতনার প্রভাবকে বলেছে মহতত্ত্ব। তবে এই চেতনার মধ্যে অহংকার প্রবেশ করে দিয়েছে। কেন করে দিয়েছে? তার কারণ হচ্ছে যদি জীব এই পৃথিবীতে অহংকারের বশীভূত যদি না হয় তাহলে সে মুক্তি লাভ হয়ে যাবে, আর যদি অহংকারের বশীভূত হয় তাহলে কর্মপাশে বেঁধে জন্ম মৃত্যুর চক্রে ঝুলন যাত্রা করবে ঈশ্বর, অর্থাৎ বারংবার এই পৃথিবীতে আসতে হবে, না হলে সৃষ্টি স্রষ্টার কেউ থাকবে না। তো এখানে সবাই যদি মুক্তি লাভ করে তাহলে কি কেউ কি পৃথিবীতে থাকবে? নিশ্চয়ই থাকবে না। আসুন তারপরে কি বলেছে, এটি সৃষ্টিতত্ত্বের চেতনার সন্নিহিত ও ফলশ্রুত হওয়ার কাল সম্বন্ধিত পরমেশ্বর ভগবানের একটি অংশ। অর্থাৎ কালের মধ্য দিয়েই বিকাশ ঘটে। কালের মধ্য দিয়ে কেন এই অহংকারের বিকাশ ঘটায়? আসুন আমরা বাস্তব দৃষ্টি দেখি। বাস্তবে যখন একটি শিশু, তার মধ্যে কোনো জ্ঞান নেই, অবচেতন। আস্তে আস্তে যখন তাকে চেতনার জ্ঞান দেওয়া হয়, অর্থাৎ তাকে শিক্ষা যখন প্রদান করা হয়, তখন সে জাগতিক শিক্ষা শিখতে শুরু করে, সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক চেতনার শিক্ষাও তাকে দেওয়া হয়। তবে তখন কিন্তু তার মধ্যে কিন্তু অহংকার আসে না, তবুও তাকে নিষ্পাপ শিশুই বলা হয়। যখন আস্তে আস্তে যখন বৃদ্ধি হয়, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, রিপু আদি যখন উদ্ভব হয়, তখন তার মধ্যে অহংকারের সৃষ্টি হচ্ছে। সে অহংকারের মধ্য দিয়ে সে নিজেকে আমাত্মবোধ মনে করে যে আমি হচ্ছে এই জগতে একমাত্র জ্ঞানী, স্রষ্টা, আমি সবকিছু করি, আমি সংসার চালাই, আমি যাবতীয় কিছু। এই আমি আমাত্মর মধ্য দিয়ে এমন বন্ধনের মধ্যে ফেলে দেয় যাকে মায়া বলা হয়েছে। তার মধ্য দিয়ে জীব তার নিজের অস্তিত্বকে না যাচাই করে মায়ার বাঁধনের মধ্যে দিয়ে আমি আমাত্মর মধ্যে প্রবেশ করে জীবন চক্রের বেড়ি জালে নানা কৃতকর্ম করতে থাকে। তো এখানে এই আমাত্মবোধ বা জ্ঞানের অহংকারকেই মূঢ়মতি তাকে বলা হয়েছে, যা আমরা অন্য শাস্ত্র গ্রন্থের মধ্যেও পাই। যেমন রায় রামানন্দের সঙ্গে যখন মহাপ্রভুর কথোপকথন হয়, সেই কথোপকথনের সময় যখন রামানন্দ বলল জ্ঞান ভক্তি সর্বসাধ্য সার, মহাপ্রভু তখন বলল এহ বাহ্য আগে কহ আর। বলছে একে বাদ দাও, জ্ঞান ভক্তিতে কিচ্ছু হবে না, একে বাহ্য মানে তুচ্ছ, ফেলে দিয়েছে। তারপরে বলল যখন জ্ঞান শূন্য ভক্তি সর্বসাধ্য সার, মহাপ্রভু তখন বলল এহ হয় আগে কহ আর। কেন এই কথাটি বললো, হয় কেন বললো? যে জ্ঞান থাকবে কিন্তু জ্ঞানের যেন অভিমান না থাকে, তাকেই বলেছে জ্ঞান শূন্য ভক্তি। আচ্ছা, এবার আসুন তাৎপর্য। আপনারা লক্ষ্য করুন এখানে কি বলেছে। মহত্তত্ত্ব শুদ্ধ আত্মা এবং জড় অস্তিত্বের মধ্যবর্তী মাধ্যম। আত্মার সঙ্গে জড় মিশ্রিত হয়ে একটি হচ্ছে মানব সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি জগতে আরম্ভ হয়, যেটা পূর্ব ভিডিও দিয়েছি। এটি চিন্ময় আত্মা এবং জড় পদার্থের মিলনস্থল। চিন্ময় আত্মা অর্থাৎ চিন্তনের মধ্য দিয়ে আসে, কিন্তু জড়ের মধ্যে মিলনস্থল বলেছে, যাকে বাহ্যিক জগতে লীলা আমরা দেখতে পাই। সেখান থেকে জীবের অহংকার উদ্ভব হয়। সব জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ।
এক কথা আপনারা দেখে নেবেন, অহংকারের মূল উদ্দেশ্য একটি অবচেতন মনের দ্বারা। যখন মানুষের মনে অবচেতন হয়ে থাকে, অর্থাৎ জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হয় না, তখন তারা নিজেকে স্রষ্টা, নিজেকে কর্তা বা নিজেকে সর্বস্ব কিছু বলে মনে করে। এর মধ্য দিয়ে অহংকারের প্রকাশ হয়। তবে তার সৃষ্টি হয়েছে মহতের দ্বারা, অর্থাৎ সৎ গুণের আধারে তার সৃষ্টি হয়েছে। তবে অহংকার প্রবেশ করার জন্য তমগুণের অধিকারী হয়েছে, যাকে মায়া বলে আখ্যায়িত করা হয়েছে। এই হলো মূলত আমাদের আলোচ্য বিষয়। আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সহযোগিতা করবেন। যেহেতু আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি সৃষ্টি তত্ত্ব, আদি সৃষ্টি তত্ত্ব পরপর স্টেপগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। এই বলে ভিডিও শেষ করলাম। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।